বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুগণ, হজ ব্যবস্থাপনা বিধিমালা খসড়া বিষয়ে মতামত প্রদান ফেব্রুয়ারি তিন তারিখে, এর উপরে আমি একটি কন্টেন্ট তৈরি করেছিলাম, যেটা ছিল গত সম্ভবত একত্রিশ তারিখ, হ্যাঁ মার্চের একত্রিশ তারিখে। সেখানে আমি হজের ব্যাপারে যে একটি সিদ্ধান্ত আসতে পারে যে কিভাবে হজের এই ব্যবস্থাপনা বিধিমালার যে খসড়াটা করা হয়েছিল সেটা কিভাবে হয়তো আমরা একটা ভালো নিউজ সেখান থেকে পেতাম। আমরা গভর্নমেন্টের একটা ওয়েবসাইট আজকে চেক করে দেখলাম যে এখানে পবিত্র হজ নিয়ে প্রতারণা বিষয়ে সতর্কীকরণ বিজ্ঞপ্তি প্রচার করা হয়েছে ফেব্রুয়ারির দুই তারিখ, অর্থাৎ পরশু দিন। আমি যেটা ডাউনলোড করেছি এখানে আপনারা দেখেন লেখা আছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক মন্ত্রণালয় হজ এক শাখা হতে, যেটা এক তারিখের সাইন করা আবুল কাশেম মোহাম্মদ শাহিন উপসচিব সাহেবের। এখানে বলা হয়েছে পবিত্র হজ নিয়ে প্রতারণা বিষয়ে সতর্কীকরণ বিজ্ঞপ্তি। সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার বাইশ সালের অনুষ্ঠিতব্য হজের কার্যক্রম এখনো শুরু হয়নি এবং কারো নিকট হতে এ বাবদ কোনো টাকা গ্রহণ করা হচ্ছে না। কতিপয় অসাধু ব্যক্তি প্রতারণার আশ্রয় নিয়ে সহজ সরল ধর্মপ্রাণ মুসলমানকে হজে পাঠানোর মিথ্যা আশ্বাস দিয়ে টাকা হাতিয়ে নিচ্ছে মর্মে জানা যায়। এ ধরনের প্রতারকদের নিকট হতে সতর্ক থাকা সহ তাদের সাথে কোনো প্রকার লেনদেন বা লেনদেন না করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। মোবাইল বা অন্য কোনো মাধ্যমে কেউ হজে নেওয়ার কথা বলে কোনো টাকা দাবি করলে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় mobile number zero one seven two zero two zero nine five double nine সহ নিকটস্থ থানাকে অবহিত করার জন্য অনুরোধ করা হলো। উল্লেখ্য, হজ কার্যক্রম শুরু হলে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় হতে বিষয়টি সর্বসাধারণকে যথাসময়ে অবহিত করা হবে। আবুল কাশেম মোহাম্মদ শাহিন উপসচিব সাহেব তার মোবাইল নাম্বার দিয়েছেন। এই, এই বিজ্ঞপ্তিটি আমাদেরকে দিয়েছেন হচ্ছে ফেব্রুয়ারির দু তারিখে। তো বন্ধুগণ, এটা আসলে অনেক জরুরি একটি ইনফরমেশন, কারণ হচ্ছে যে আমরা সরকারি হোক বেসরকারি হোক বা কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে হোক, আমরা যেন এই প্রতারণার শিকার না হই এবং আমরা যারা ইতিমধ্যে এই প্রতারণার শিকার হয়েছি তারা যেন আমরা এই নাম্বার অথবা নিকটস্থ থানাকে অবহিত করে এর জন্য আমরা প্রতিকার আমরা নিতে পারি। বন্ধুগণ, হজে যেহেতু আমাদের এখনো কোনো সিদ্ধান্ত হয়নি এবং এখান থেকে উল্লেখ করা হয়েছে যে হজ কার্যক্রম শুরু হলে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় হতে বিষয়টি সর্বসাধারণকে যথাসময় অবহিত করা হবে। তো আমরা সেই অপেক্ষায় থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Thanks for watching my channel. Sintu dot com.